একটি প্রেমিক তার মহিলাকে ভালোবেসেছিল, তবু মহিলা প্রীত হয়েছিল 10 জন মূর্খের। একটি মেয়ে প্রথম দেখাতেই।
শুনি। সো অনেক নারী তাকে ভীষণ ভালোবাসেন। আমন্ত্রণ জানাতে চাই সময়ের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার এবং রাহিমা সুলতানা রিতাকে। Please welcome.
কেউ বা ভালো রান্নায়,
কেউ বা যেতে খেলায়,
সমানে সমান।
আপার কিন্তু প্রতি পর্বেই একজন করে ছেলে বা একজন করে মেয়ে হয়, একটা পরিবার হয়ে যায় পুরো, এবং আমরা পুরোটা সময় আড্ডা দিই।
আমরা ফ্যামিলি, ওই যে মেয়ে।
আমি আছি, সো নো টেনশন, আমরা খুব আড্ডা দেবো। বাই the way, আপনাদের কেমন লাগছে খায়রুল বাশার এবং রাহিমা সুলতানা রিতাকে পেয়ে?
খুব ভালো লাগছে।
আঙ্কেল, আপনি নাটক দেখেন?
দেখি, রেগুলার না, মাঝে মধ্যে দেখি আমি।
মেয়ে কিছু বোধহয় বলতে চাচ্ছে।
আমার তো প্রচন্ড ভালো লাগছে যে আমার পছন্দের একজন অভিনেতা আমার সামনে, আমি দেখতে পাচ্ছি তাকে। আমার এক্সাইটমেন্ট, ওকে আমি হ্যাপি, কনকা সেরা পরিবারে এসে হ্যাপি, আমার যতটুকু দরকার ছিল পেয়ে গেছি।
ও এখনই সব পেয়ে গেছে।
আমি কিন্তু বলেছি মেয়েরা, মেয়েদের ক্রাশ। ওকে
আর কিভাবে রান্না করতে হয় এটা ম্যামের কাছে শিখেছি, এবং যখন পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল তখন আমার মা বলেছে যে ম্যামের কাছে শিখে গেছি কিভাবে পেঁয়াজ ছাড়া রান্না করতে হয়, এখন আমি পেঁয়াজ ছাড়াই চালিয়ে দেবো।
ওকে, অন্য কেউ কিছু বলতে চান? অন্য কোনো পরিবার?
আমার মা ছোটবেলা থেকে আমি দেখেছি ওনার প্রত্যেকটা প্রোগ্রাম দেখতো এবং মানে আজকে সামনাসামনি দেখা করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর ভাইয়া একটা বিষয় মনে হয় আমার ওনার সাথে, আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিলাম, সো মেবি আমি আপনার জুনিয়র হব।
আচ্ছা, বাহ, আচ্ছা,
ভালো লাগছে, ভাইয়ার নাটক আমি নিয়মিত দেখি, ভালো লাগে অনেক।
ম্যাডামের রান্না তো সবসময় দেখি ছোটবেলা থেকে, আর ভাইয়ার তো নাটক দেখি, তারপরে মুভি দেখলাম ইদানিং, খুব ভাল লাগে।
সিনেমার গল্পে আমরা যাব, তার আগে একটু রান্নাটা শুরু হয়ে যাক। রিতা আপা, আজকের রেসিপি এবং কি কি ব্রিফিং রয়েছে?
শিওর। সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। একটা রাউন্ড পার করে আপনারা এসছেন সেই জন্য। আর আজকের রান্নাটা হলো গরুর মাংস দিয়ে বাঁধাকপি। এটা খুবই একটা টেস্টি অ্যান্ড হেলদি ফুড গরুর মাংসের সাথে। আপনাদের রান্নার কিছু বিষয় আছে যেগুলো ফলো করতে হবে। ক্লিনলিনেস থাকবে, হাইজিন থাকবে, রান্নাটা প্রপার ওয়েতে ওয়েল ডান হতে হবে। আবার অতিরিক্ত ডান করবেন না, যেটাতে মানে ওভারকুক যেন না হয়, দুটো একসাথে মিক্স হয় যেন গরুর মাংস আর বাঁধাকপিটা যেন ভালো লাগে আর কি খেতে। আর আপনাদের সময় থাকছে 30 মিনিটস।
30 মিনিটস।
ওকে,
ওকে, সো আপনাদের সময় হচ্ছে 30 মিনিটস, বাট প্যান্ট্রিতে সবকিছু দেওয়া আছে, প্যান্ট্রি থেকে নিয়ে এসে রান্নাটা শুরু করতে হবে। আর আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
আমি আজকে খুবই এক্সাইটেড ছিলাম কারণ আজকে শোতে আমার বন্ধু আসবে, সো আমি আসলেই খুবই খুবই হ্যাপি।
আমি জানতাম না যে আজকে মৌ থাকবে, বাট আমি যখন এসে শুনলাম যে মৌ, তখন খুব খুশি হয়েছি যে আচ্ছা বহুদিন পর মৌয়ের সাথে আবার দেখা হচ্ছে, কারণ
হ্যাপি।
এবং আমাকে টকবেগে, হ্যাঁ না দুজনের একই অবস্থা।
এখন মৌ প্রচন্ড ব্যস্ত,
আমাদের মাঝে মধ্যে মেসেঞ্জারে হাই হ্যালো হয় যে কি খবর, কেমন আছো, ভালো, কিন্তু কখনো দেখা যায় যে আমাদের সময়টা হয় না, হয়তো ইন্টারভিউতে দেখা হয়, কোনো প্রোগ্রামে গেলে, হ্যাঁ, বাট কিছু করার থাকে না,
সময়টা হয় না, দুজনেরই ব্যস্ততা থাকে অনেক, সো হয় না। বাট বছর খানেক পরেও যদি দেখা হয়, আমরা ঠিক আগে 10 বছর আগে যেমন ছিলাম তাই একই রকম।
এখনো একই রকম, মানে সময়টা
আসলে মৌর আর আমার মধ্যে একটা চমৎকার কেমিস্ট্রি আছে। যেমন আমাদের বয়সের অনেক গ্যাপ, বাট আমাদের মেন্টাল এজটা খুব ভালো, কাছাকাছি। We are very good friend also.
বন্ধুত্বের এই ব্যাপারটাই মনে হয় সবচেয়ে সুন্দর, যে
একদম,
আসলে আমরা মানসিকভাবে খুবই কাছাকাছি।
মানসিকভাবে দুজন খুব কাছাকাছি থাকা। জি।
এবং খুবই connected.
শুধু
By the way, last একটা শোতে আমাকে একজন বলছিলেন ওখানকার যে মৌ, তুমি রীতা আপা দ্বারা কি পরিমাণ বায়াস তুমি কি জানো? আমি বললাম যে কি? বলে তুমি কিন্তু আজকে রীতা আপার মতো শো করার সময়, এর আগে আমি লক্ষ্য করিনি, বাট আজকে খেয়াল করলাম তুমি রীতা আপার মতো দুটো হাত উঁচু করে কথা বলেছো একই রকম ভাবে।
আমার ওই যে হাত চলে তো।
ওকে ওকে, যেহেতু সারাক্ষণ আমরা গল্প করি এবং অনেক ট্রাভেল করতে হয় একসঙ্গে আমাদের, তো এই জন্য হয়তো সামহাও এটা চলে এসছে আমার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, একটা প্রভাব পড়ে গেছে।
হ্যাঁ
একটা প্রভাব পড়ে গেছে। বাট আমাদের গল্প কিন্তু খুব ডিফারেন্ট আপা। সেই 2011 পরে 12-13 ওই সময় থেকে একসঙ্গে আমাদের প্রথম মঞ্চে কাজ একসঙ্গে, তার মঞ্চের প্রথম হিরোইন আমি, আমার জীবনের প্রথম হিরো সে, হ্যাঁ মঞ্চে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, হিরো সে,
ইভেন ফিকশনেও, গল্পেও আমরা যখন ক্যাম্পাসে শর্ট ফিল্ম করতাম ছোট ছোট, অনেকে আসতো যে শর্ট ফিল্ম বানাবে তারা, আমরাও আগ্রহী ছিলাম যে অভিনয় করবো।
আমার গল্পেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারাও এটা বুঝতে পারতো যে তারা যেহেতু রেগুলার অভিনয় করে মঞ্চে বা মূকাভিনয় করছে এবং কালচারাল সংগঠনের সাথে জড়িত, সো আমাদের এসে অফার করতো আর কি।
মূকাভিনয় করতাম আমরা যেহেতু, হ্যাঁ আমাদের প্রথম বিদেশ ট্যুর একসাথে, বিদেশেও আমাদের মঞ্চে দুজনের একসঙ্গে আমরা নায়ক নায়িকা,
তখন আমরা একসাথে কাজ করলাম অনেক,
বাহ।
এবং স্ক্রিনেও আমরা প্রথম নায়ক নায়িকা আমরা দুজন দুজনের। আমাদের বন্ধুত্বটা কিন্তু অন্যরকম।
এবং প্রথম ব্যাপারটাই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা দেখা হলেই নস্টালজিক হই,
আসলে একটা
হ্যাঁ
নানা বিষয় নিয়ে কথা বলি।
জিনিস কি, এরকম বন্ধু থাকা ভীষণ প্রয়োজন।
একদম একদম একদম।
জি জি
আমি এটা বিলিভ করি, কারণ বন্ধু হলো একটা বারান্দার মতো বাড়ির, তুমি কিছুক্ষণের জন্য গিয়ে খোলা হাওয়া নিলে।
জি, জি, একদমই তাই।
অথবা একটা খোলা জানালা।
হ্যাঁ, খোলা জানালা, লাইন ধরে।
হ্যাঁ, বাই the way আমি একটু সিনেমার কথা শুনতে চাই, অনেকগুলো সিনেমা পেন্ডিং রয়েছে, আপকামিং সিনেমা কি কি রয়েছে?
অনেকগুলো না, কাজল রেখা পেন্ডিং ছিল, সেটা তো রিলিজ হয়ে গেল।
রিলিজ হয়ে গেছে।
আর বনলতা সেন আসবে সামনে, যেটা 2024-এ আসার কথা, বাট নানা কারণে পিছিয়ে গেল।
হুম, হ্যাঁ,
25-এ আসবে সম্ভবত, এবং আশা রাখি অবশ্যই 25-এ আসবে। আরেকটা ফিল্ম করতে যাব সামনে।
বাট বনলতার সময় আরেকটা শুটিং চলছিল।
এই কাজল রেখা আমি দেখেছি কিছুটা অংশ।
ও আরেকটা চলছিল হচ্ছে, যে শুটটা আরেকটা শেষ করলাম, সেটা হচ্ছে 3.5 হাত ভূমি। এটা হচ্ছে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে গল্পটা, তো এটা রিলিজ পাক, এটাই চাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তো এখনো
আচ্ছা, এই যে চুলের যে স্টাইল, এটা কি নতুন কোনো ক্যারেক্টারের জন্য?
না, এখন চুলটা কোনো স্টাইলে নাই আসলে, চুলটা বড় করছি একটা চরিত্রের জন্য। তো ওকে আমি এই চুলে একটা অবস্থা থাকে যে এই অবস্থায় আসলে এ পাশ রাখলেও ভালো লাগে না, ওই পাশ রাখলেও ভালো লাগে না, এর চাইতে এলোমেলো থাকাই ভালো। আর আমি তাই ওকে, তাহলে তো ভালো।
কিন্তু এই মেসি হেয়ারে কিন্তু ভালো মানিয়েছে। এখন তো কাজের ব্যস্ততা অনেক, এবং নিজের মতো করে নিজেকে সময় দেওয়া কি হয় নাকি একদমই হয় না?
অনেক কাজ শেষে একটু সময় দেওয়া হয়, নিজের মতো নিজেকে সময় দেওয়া, কারণ এটা ছাড়া তো আসলে বেঁচে থাকা মুশকিল।
হুম
তো নিজের মতো করে সময় করে নিই, যেমন কাজ শেষ করে এসে 2 ঘন্টা নিজের সাথে থাকি, একটু গান শুনি, একটু বই পড়ার ট্রাই করি বা একটা কবিতা অন্তত পড়ি।
হুম হুম হুম
খুব ভালো।
এটা না হলে মনে হয় যে আমি হারিয়ে যাচ্ছি, এরকম মনে হয়।
স্বাভাবিক, স্বাভাবিক।
হ্যাঁ, তো এটা এটা হয়।
কবিতার, হ্যাঁ,
আর যখন ফ্রি হই তখন একটু পরিবারের সাথে যোগাযোগ করা, আর এমনিতেই অনেক কিছু জমে যায়, বাজার করতে হয়, একটু ডাক্তারের কাছে যাওয়া, একটু ছোট বোনের খোঁজ নেওয়া, এই।
হেল্পিং হ্যান্ড কি রান্না করে না নিজেই রান্না করো?
হ্যাঁ, রান্না মাঝে মাঝে আমি করি, কিন্তু এখন আম্মা ঢাকায়, আম্মাই করে।
আচ্ছা, ও দারুণ দারুণ।
হ্যাঁ, আম্মা প্রায় প্রায় বছর খানেক, তার আগে আমি করতাম।
আন্টি কবে এসছে? ও, তার মানে রেগুলার থাকছেন এখন আন্টি?
হ্যাঁ,
এখনো আরামে আছে।
এখন আরামে আছে সে।
একটু আরাম।
আগে তো তুমি রান্না করতে জানতে।
এই গত 3 দিন আগে খিচুড়ি রান্না করলাম।
খিচুড়ি, তার হাতের খিচুড়ি খুবই স্পেশাল, এবং তার বাসায় কখনো পার্টি হলে সে সবাইকে খিচুড়িই খাওয়ায়। তো খিচুড়ির সঙ্গে আর কি ছিল?
হ্যাঁ, খিচুড়ির সঙ্গে ছিল আসলে ডিম ভাজা ছিল আর বেগুন ভাজা ছিল।
ডিম ভাজি, বেগুন ভাজি। আপা আমার জিভে এখনই পানি এসে গেছে, খিচুড়ি খেতে ইচ্ছে
খিচুড়ির সাথে এই
হ্যাঁ, কারণ
করছে।
কম্বিনেশনটা খুব ভালো যায়, ডিম
হ্যাঁ,
খুব ভালো যায়, খুব ভালো যায়।
ভাজি বেগুন ভাজি।
মাংসের চাইতে আমার ভালো লাগে,
একদম।
হ্যাঁ,
মানে
হুম হুম হুম
এক্স্যাক্টলি, your right, সেম.
আমার ভালো লাগে। হ্যাঁ,
আমারও বেগুন ভাজি আর ডিম ভাজি দিয়ে খুব ভালো লাগে।
এবং আমি আসলে ভালো খিচুড়ি রান্না করি।
আমারও খুব ভালো লাগে। আমি আর
ওই দিন একটা কমেন্ট আসলো আমার পোস্টের নিচে, এটা হচ্ছে আলামিন পোস্ট করছে, সে এখন পুলিশে জব করে, আকবরের ছোট ভাই, আকবরের ছোট ভাই, আকবর আমার ফ্রেন্ড মহসিন হলের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একজন বন্ধু আর কি, ছোট ভাই,
তো ও লিখলো যে ভাইয়া আমি আপনার সেই খিচুড়ি মিস করি অনেক বেশি, এখনো সেটার স্মেল আমার নাকে আসে। এটা এক ধরনের, মানে আমি তখন আবার ভাবলাম যে বাহ, আমি আসলেই তাহলে ভালো রান্না করতাম।
আসলেই
আসলে ভালো খিচুড়ি রাঁধে।
হোস্টেলের লাইফটা অন্যরকম। হোস্টেলে খিচুড়িটা কিন্তু আমাদের রুমে, আমি যখন হোস্টেলে থাকতাম, শামসুন্নাহার হলে ছিলাম আমি, ওই খিচুড়ি কিন্তু রান্না হতো, কিন্তু তখন আমি রান্না করতাম না, তখন অন্যরা করতো।
এটা এটা অন্যরকম।
আমি সত্যি রান্না করতাম না। এবং আমি যে এই প্রফেশনে আসবো এটা আমি তখনও ভাবিনি।
আর একটা ভীষণ এটা একটা শক্ত ধারণা যে যার রান্না খুব ভালো, টেস্ট খুব ভালো হয়, ওনার পরিমিতি বোধ, মানে পরিমিতি বোধ খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ হয়। ট্রু, এটা ট্রু।
হ্যাঁ, ওনার পরিমিতি বোধ ভালো।
সবচেয়ে মজার ঘটনা কি, আমার ফ্রেন্ডরা আমাকে এখন বিভিন্ন দেশে তারা সুইডেন টুইডেন বা সরকারি চাকরি আমলা টামলা এই টাইপের ছিল, তো ওরা আমাকে তখন ভীষণভাবে খেপাতো। শেষ পর্যন্ত তুই বুয়া হয়ে গেলি, মানে সে আমার সাথে বুয়ার তুলনাও দিয়েছে, আমি কিছু বললাম না। তারপরে আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি হলাম, তখন আমি বললাম যে দেখো রান্না নিয়ে কত দূর যাওয়া যায়। তখন ওরা বললো যে we are proud of you. এবং রিসেন্ট একটা ঘটনা বলি, এটা আমার জীবনের খুবই ইয়ে, মানে আমেরিকান এম্বাসিতে পিটার হাস আর ডোনাল্ড লু এসেছিল। আমি দুইজনকে আমার সাথে দুই পাশে শেফ হিসাবে নিয়ে কাজ করেছি এবং ইন্টারন্যাশনালি এটা ভাইরাল হয়ে গেছে।
ওকে, আমি এবার একটা কবিতা শুনতে চাই।
কবিতা, কবিতা তো মুখস্থ থাকে না খুব একটা, ওই দেখে দেখে পড়ি।
হ্যাঁ, দেখে দেখে পড়া যাবে, কোনো অসুবিধা।
হ্যাঁ, কয়েকদিন আগে আমি এই কবিতাটার সন্ধান পেলাম, তো পড়ছি জীবনানন্দ দাশের মনোকণিকা।
হুম, আচ্ছা,
একটি বিপ্লবী তার সোনরূপ ভালোবেসেছিল, একটি বণিক আত্মহত্যা করেছিল পরবর্তী জীবনের লোভে, একটি প্রেমিক তার মহিলাকে ভালোবেসেছিল, তবু মহিলা প্রীত হয়েছিল দশজন মূর্খের বিক্ষোভে।
হুম,
বুকের ওপর হাত রেখে দিয়ে তারা নিজেদের কাজ করে গিয়েছিল সব। অবশেষে তারা আজ মাটির ভিতরে অপরের নিয়মে নীরব। মাটির আহ্নিক গতি সে নিয়ম নয়, সূর্য তার স্বাভাবিক চোখে সে নিয়ম নয়, কেউ নিয়মের ব্যতিক্রম নয়, সব দিক ওকে।
বাহ, দুর্দান্ত,
এবং এই কবিতাটা পড়ার পর আমার কাছে মনে হলো যে উনি অত্যন্ত আধুনিক, এবং অবশ্যই আধুনিক, সেই আলোচনা তো আমরা সবসময় করি।
খুবই,
এই কবিতাটা পড়ার পর আরো মনে হলো আর কি, এবং ওনাকে বোঝাটাও তখন মানে ওনাকে বুঝতে গেলে মনে হয় যে উনি একটা মানে দূরতম দ্বীপ, ওনার কবিতার মতো।
একদম একদম। একটু গান আমি শুনতেই চাই। আপা, তার কিন্তু ব্যান্ড ছিল, তারা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন মিলে একটা ব্যান্ড করেছিল এবং আমরা যেহেতু বন্ধুসভা করতাম, আমরা মূকাভিনয় করতাম, মাইম অ্যাকশন, তো আমরা আসলে অনেক সংগঠনের সঙ্গে জড়িত।
ওরে বাবা, একটু গান শুনি। হ্যাঁ
কিন্তু গান গাইতে বললেই তো আমি গান খুঁজে পাই না, মানে কি গাইবো আমি
ওই যে মেয়ে তোমার আমি বন্ধু হব, আমার মাথায় ওই গানটাই এসছে।
তো অনেক আগের গান, আমার লিরিক তুমি রিকল করলা, প্লাস হচ্ছে যে তখন গান গাইতাম বলতে সবার চিন্তা ছিল যে একটা ব্যান্ড করব, সবাই গান গাইবো, তো তখন ওই গানটা প্রায় সময় প্লে করতাম বা গাইতাম, গাওয়ার চেষ্টা করতাম।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা একটু ধীরে সুস্থে, হ্যাঁ, ধীরে সুস্থে গাই আর কি।
এখন আর ওই ওই উড়ো উড়ো মনটা কিন্তু নেই, ওই প্রেম প্রেম ব্যাপারগুলো এখন নেই।
হ্যাঁ, সরলতায় ভরা একটি মেয়ে, প্রথম দেখাতেই যে মন কেড়েছে, সরল দুটি চোখ, মায়াবী ওই মুখ, যার কথা দিয়েছিল আমায় বড় সুখ, মেয়ে তোমার আমি বন্ধু হব, তোমায় নিয়ে সুখের ঘর বাঁধবো, মেয়ে তোমার আমি বন্ধু হব, তোমায় নিয়ে সুখের ঘর বাঁধবো।
হ্যাঁ,
Like this.
thank you.
এখন একদমই গাইতে পারি না, ওই
আচ্ছা বন্ধু, তুমি ঘর বাঁধবে কবে বা কাকে নিয়ে?
আমি জানি না, এটা উপরওয়ালা যখন চান। এই অধ্যায়টা একটু অন্যদিকে থাকবে, এটা নিয়ে একদমই আমি সিরিয়াস না।
হ্যাঁ, অন্যদিকে।
দেখে আসি কতটা ভালো রান্না করছে। বাসায় হেল্প করেন কখনো?
হ্যাঁ, আমার মা চাকরিজীবী, তো মাঝে মাঝে আমি আর বাবা মিলেই রান্না করি।
ও বাবা, দুর্দান্ত।
ভালো স্মেল আসছে।
অসাধারণ, হ্যাঁ দেখতেও সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখতে সুন্দর হয়েছে। পরে পরিবারের কাছে চলে যাই।
কতদূর হলো মা মেয়ে?
প্রায় শেষের দিকেই, শুধু বাঁধাকপিটা দেওয়া।
মাকে এমনিতে হেল্প করা হয়?
হ্যাঁ, করা হয়, বাসাতেও করা হয়, এখন না, সবসময় করা হয়।
রান্না বান্না কতটুকু করা হয় বাসায়?
একদমই না,
একদমই না। কে রান্না করেন?
আমাদের দুজনের মধ্যে কেউই করি না।
তাহলে কে করে? Helping hand?
শ্বশুর বাসায় শাশুড়ি করে, মায়ের বাসায় মা করে।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে মা এবং শাশুড়ি সব করে।
বাহ, কি সুন্দর!
হ্যাঁ।
শ্বশুর বাসায় শাশুড়ি, মায়ের বাসায় মা।
এর থেকে সুগার কি আছে আপা তার জীবনে?
না না, সে খুবই সুখী।
মানে শ্বশুর বাসায় শাশুড়ি, মায়ের বাসায় মা। দেখি একটু। ওয়াও, কিন্তু রান্নার কালার ভালো হয়েছে না?
হ্যাঁ,
খেলে বোঝা যাবে। ওকে, মা মেয়ে কি খবর? ইনি রেগুলার আমাদের এই শো দেখেন, মানে প্রতি বছর, গত সিজনও দেখেছেন, তো তখন থেকে ওনার ইচ্ছে যে উনি আসবেন এই আয়োজনে।
আচ্ছা,
সো মেয়ে তার স্বপ্ন পূরণ করেছেন এখানে নিয়ে আসার।
খুব ভালো।
আমাদের রান্না মনে হয় মোটামুটি শেষ প্রায়।
হ্যাঁ, প্রায় শেষের দিকে।
না, ওই বাঁধাকপিটা দিতে হবে এখন।
বাঁধাকপিটা দেওয়া বাকি।
বাঁধাকপিটা দেয়া বাকি।
হ্যাঁ হ্যাঁ, তাহলেই শেষ হয়ে যাবে। ঠিক আছে, আমরা আমাদের জায়গায় চলে যাই।
হ্যাঁ,
তুমি পড়লে সঙ্গীত বিভাগে, তুমি চাইলে সঙ্গীত শিল্পী হতে পারতে, তুমি কোনো রিয়ালিটি শোতে যেতে পারতে, কিন্তু তুমি শুরু থেকে, হ্যাঁ তুমি শুরু থেকে মূকাভিনয় করেছো, মাইমা সেনের সঙ্গে অ্যাক্টিং করতে। সো যে অভিনেতা হবে, এটা কি তোমার আগে থেকে প্ল্যানিং ছিল? কারণ তুমি কিন্তু পর্দার পেছনেও কাজ করেছো অনেকদিন।
না, কখনোই সেই প্ল্যান ছিল না। মানে যখন থেকে মূকাভিনয়ে আসলাম, তার কিছুদিন পর থেকে আমার মনে হলো যে আমি তো এই পথটাই খুঁজছিলাম।
হুম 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 হুম
তো সেটা মনে হলো এই কারণে যে এটা যদি ওইভাবেই বলি, আরও অনেকবারই বলা অনেক ইন্টারভিউয়ে, যে ব্যাপারটা ছিল এরকম যে আমার এক ধরনের বিদগ্ধতা ছিল সকল সুন্দরের প্রতি, সকল ধরনের ফর্মের প্রতি, যেমন মিউজিক, আর্ট, এইটা সেটা সব কিছু, কিন্তু কোনোটাই আমার করা হচ্ছিল না।
হুম
কারণ আমি আমার একটা ফ্যামিলিতে বড় হওয়া, যে ফ্যামিলিতে পড়াশোনার বাইরে কিছুই নাই।
হুম কিছু নেই, এবং পরিবারে কেউ আর এই সেক্টরে কিন্তু নেই।
হ্যাঁ, এবং কোনো কিছুতে আসলে আমাদের ইয়েও নাই যে ঠিক আছে ও একটু গান করুক, ও একটু ড্রয়িং করুক, ও একটু খেলাধুলা করুক, এই ধরনের কিছু ছিল না।
হুম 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 হুম
আমাদের মধ্যবিত্ত পরিবারগুলোতে এটাই চলে যে ভালো পড়াশোনা করতে হবে, একটা ভালো চাকরি পেতে হবে।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এর আশপাশে কোনো নয়েজ যেন ক্রিয়েট না হয়, পড়াশোনা করুক ছেলে বা মেয়ে পড়াশোনা করুক।
হুম হুম, পড়াশোনা করো, বিসিএস পরীক্ষা দাও,
হ্যাঁ,
এই আচ্ছা, বিসিএস এর জন্য কি পরিমাণ চাপ খেতে বাড়ি থেকে?
ভালো চাকরি করো,
বলি এটা তো এরকম বিষয় ছিল। কিন্তু আমার এই ঘর ছেড়ে ক্যাম্পাসে আসা, বিশ্ববিদ্যালয়ে আসা এক ধরনের মুক্তি আর কি।
বিসিএস পরীক্ষা দাও।
হুম
যে তখন আমার মাঝে ওই যেই ভালো ভালো লাগাগুলো ছিল যে আমি একটু গান শিখবো, আমি একটু ড্রয়িং করব, আমি একটু বই পড়তে চাই, একটু আবৃত্তি করতে চাই, সেগুলো আসলে শুরু করলাম। তো মানে ডিপার্টমেন্টের চাইতেও আমার তখন এই কাজগুলো বেশি মেজর ছিল, আর ওই ডিপার্টমেন্ট ছিল অপশনাল, এমন একটা অবস্থা।
হুম হুম হুম
তো মূকাভিনয় করতে গিয়ে তখন আমি বুঝলাম যে আমি তো অনেক কিছুই করতে চাই, পারি না।
হুম
আমি অনেক ভাবি মানুষ নিয়ে, কিন্তু আমি ভালো লিখতে পারি না।
হুম হুম
আমি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর মতো এই কয়েক লাইনে বিশাল এক ব্যাখ্যা দিতে পারি না, বিশাল এক গল্পকে এই ৮ লাইনে বন্দি করতে পারি না। তো এটাও তো এক ধরনের কষ্ট ছিল আর কি। তো কেন যেন মূকাভিনয় করতে এসে এবং থিয়েটার করতে গিয়ে আমার কাছে মনে হলো যে এই যে আমার অনেক কিছু বলতে চাওয়া, সেই বলতে চাওয়াটার অনেক কিছুই এখানে আসলে মুক্তি পাচ্ছে, বা আমি একটু এখানে রিলিফ ফিল করতেছি, বা এখানে আমি কাজ করার পর আমার কোনো রকম পরিশ্রম কাজ করে না, এক ধরনের এনজয়মেন্টের ভিতর দিয়ে আমার সময়টা কাটে।
হুম হুম ভালো লাগা কাজ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন একদম ফিক্সড হয়ে যাওয়া যে না, এটা আমার পথ। আমি অনেক ঘুরে এই পথ পেলাম।
খুবই ভালো, খুবই ভালো।
হুম।
একদম।
এই যে নিজের ভালো লাগাকে বেছে নিয়ে কাজ করা, ভালোবাসা দিয়ে।
হ্যাঁ, জি। জি। তখন এই চিন্তাটা আসলো যে আমি অভিনয় করব। কিন্তু এটা যে ছোট পর্দায়, বড় পর্দায় বা পর্দার অভিনয়ের কথা সেটাও না। আমার একটা পর্যায়ে মনে হলো যে এই মূকাভিনয়টা আমি করি, বাট আমার তো ফিল্ম ভালো লাগে, আমার তো এই ভালো লাগে।
হুম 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 হুম।
তো এইগুলো আমি করব কোথায় বা কোথায় গিয়ে হবে? তখনও ভাবতাম এটাই যে আমি তো কাজ করে যাচ্ছি। এখন ক্যাম্পাসের ছেলেরা ডাকে যে একটা শর্ট ফিল্ম বানাবে। আমি তো তাদেরকে চিনতাম না। এবং সেই অজপাড়া গাঁয়ের একটা ছেলে এসে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, টিএসসিতে এসে কালচারাল সংগঠনগুলোর সাথে আসলে জড়িত, মূকাভিনয় করছি। হাঁটতে হাঁটতে এত দূর যেহেতু চলে আসছি, হাঁটতে থাকি, পথ একটা তৈরি হয়ে যাবে। পজিটিভ ছিলাম সবসময়।
এবং সে পথ কিন্তু তৈরি হয়ে অনেক দূর নিয়ে গেছে খায়রুল বাশারকে। বাই the way, আমাদের কাছে কিন্তু বন্ধু রিজভি, খায়রুল বাশার তাকে সবাই জানে, বাট তার যে ডাকনাম রিজভি, আমরা কিন্তু তাকে রিজভি নামেই ডাকি, খায়রুল বাশার বলা হয় না।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক, একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা জানি যে আমরা যখন ঢাকার বাইরে শুট করতে হবে খুব গরমে, তখন কিন্তু প্রচুর মানে ফ্রুটস খাই আমরা, বাট ফ্রুটসের জুস খেতে ইচ্ছে করে যে একটু ফ্রেশ জুস হলে খুব ভালো হতো। বাট সেটার ক্ষেত্রে প্রোডাকশন বয়কে বলা, ও কখন দোকান থেকে নিয়ে আসবে, সেখানে সুগার থাকবে, কতটুকু হাইজিন মেনটেন করে বানাবে, এরকম প্রবলেম থাকে।
বা যেমনটা আমি চাচ্ছি ঠিক তেমনটা হবে না।
এক্স্যাক্টলি। বাট যদি এটা থাকে হাতে তাহলে কিন্তু কোনো টেনশন নেই। এটা হচ্ছে পোর্টেবল একটা জুসার কঙ্কার, এবং আলাদা করে মগ ক্যারি করতে হবে না।
ওকে।
সো এটাতে ব্লেন্ডার করার পরে জাস্ট এটা খুলে দেন খেয়ে ফেললেই হবে।
ওকে। বাহ! নাইস।
সো মগের কাজও করছে এবং একই সাথে কিন্তু মানে হ্যান্ড ক্যারি করা যাচ্ছে, জাস্ট চার্জ করে
তো এটা আমি নিয়ে যাচ্ছি আজকে।
এটা আমি দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
Okay, thank you, thank you, thank you.
so কঙ্কার এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার।
এটা খুবই ভালো, এটা আমাদের জন্য খুবই দরকার এবং যারা অফিসে যায় তাদের জন্য খুব
হ্যাঁ, মানে যারা হুম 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 হুম
হ্যাঁ, আমি তো বুক করে রেখেছি একটা।
ভালো হবে এটা।
হ্যাঁ, কারণ আমরা যারা আর্টিস্ট তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই চমৎকার যে হ্যাঁ হ্যান্ড ক্যারি করতে পারছি, শুটিং এর এক ফাঁকে একটু করে ফেললাম।
খুবই, খুবই এবং জরুরি, মানে এটা জরুরিও আসলে।
ওকে, সো আপনাদের ডান, সময় শেষ, আমি কাউন্টডাউন দিচ্ছি।
সময় শেষ, সময় শেষ।
5 4 3 2 1 0 and time.